নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির নৈঋত কোণ প্রসঙ্গে। মূলত নৈঋত কোণ অশুভ হলে আমাদের কি কি সমস্যা হতে পারে সে কথাই আজ বলবো। তো নৈঋত কোণ সম্বন্ধে কথা বলতে গেলে বা তার আগে আমাদের অবশ্যই জানা উচিত নৈঋত কোণ সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে তথ্য। প্রথমত হচ্ছে এই নৈঋত কোণের যিনি গ্রহ অধিপতি হিসেবে স্বীকৃত তিনি হচ্ছেন স্বয়ং রাহু, এবং এই নৈঋত কোণের যিনি দেবতা হিসেবে চিহ্নিত বাস্তুশাস্ত্রে তিনি হচ্ছেন নিরুতি বা নৈঋত, যিনি দৈত্যকুলে জন্মালেও তিনি কিন্তু আচারে ব্যবহারে অত্যন্ত সাত্ত্বিক এবং তার খাওয়া দাওয়াও কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল। যাই হোক, ওদিকে নৈঋত কোণকে আবার পিতৃতত্ত্বের কোণ বলা হয়। এছাড়া এই নৈঋত কোণ আমাদের বাড়ির যে অংশ তার মধ্যে তিরিশ ডিগ্রি তার অবস্থান, তিরিশ ডিগ্রি অংশ জুড়ে তার অবস্থান। তো যাই হোক, এই নৈঋত কোণ যদি অশুভ হয় তবে আমাদের কি হতে পারে? আসলে নৈঋত কোণ হচ্ছে আমাদের বাড়ির পাওয়ার হাউস বলে স্বীকৃত শক্তি কেন্দ্র। তাই যিনি নৈঋত কোণে থাকবেন বাড়ির সমস্ত ক্ষমতা কিংবা পাওয়ার মূলত তার হাতেই চলে আসে। তো সেজন্যেই আমাদের বাড়িতে কিন্তু আপনারা অনেকেই জানেন যে মাস্টার বেডরুম করার জন্যে সবচেয়ে আদর্শ দিক হচ্ছে এই নৈঋত কোণ। তবে অশুভতা তখনই তৈরি হয় যখন সেই নৈঋত কোণেই কোনো ভাড়াটিয়াকে সেখানে থাকার ব্যবস্থা করা হয় কিংবা সেখানে তৈরি হয়ে যায় অতিথি রুম বা গেস্ট হাউস। তো সেখানে সমস্যা হয় কি যে যদি কোনো ভাড়াটিয়া কিংবা অতিথি সেখানে উপস্থিত থাকে তবে তার হাতেই কিন্তু বাড়ির পাওয়ারটা চলে আসে, অর্থাৎ বাড়ির বাইরের কেউ বাড়ির ওপর কর্তৃত্ব শুরু করে। তো এটা একটা অন্যতম সমস্যা নিশ্চয়ই। এতে বাড়ির যে মালিক যিনি থাকেন তার স্থায়িত্ব, তার অস্তিত্ব এবং তার এক্সিস্টেন্স নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে। ভবিষ্যৎ নিয়ে সেই বাড়ির সদস্যদের একটা ঘোলাটে ভাবনা তৈরি হয় এবং এতে মন মানসিকতায় একটা বিষণ্ণতার ছোঁয়া আসে।
এবং তাতে বিশেষ করে বাড়ির যিনি মালিক তার কিন্তু মানসিক অবসাদে ভোগার সম্ভাবনা বেশি হয়। তাই নৈঋত কোণ অশুভ হলে কিন্তু প্রথম যে সমস্যাটা আসে সেটা হচ্ছে মানসিক অবসাদ। এছাড়াও রাহু গ্রহের যে কারকতা রয়েছে তার মধ্যে যেমন প্রচুর শুভ দিকও রয়েছে, তেমনি বেশ কিছু অশুভ দিকও রয়েছে, যেমন হঠাৎ ক্ষতি কিংবা হঠাৎ কোনো অসুস্থতা এসে গ্রাস করা, কিংবা কোনো কু অভ্যাস তৈরি হয়ে যাওয়া, মূল্যবোধ নষ্ট হয়ে যাওয়া, বন্ধুত্বের হানি, এগুলিও কিন্তু রাহুর নেগেটিভ কারকতার মধ্যে লক্ষ্য করা যায়। তো এতেও কিন্তু যদি নৈঋত কোণ আমাদের বাড়িতে অশুভ হয় তবে সেই রাহুর যে প্রভাব সেটা কিন্তু আমাদের বাড়িতে বৃদ্ধি পায়। এছাড়া এই নৈঋত কোণকে কিন্তু বলা হয় যে এটা পারস্পরিক সম্পৃক্তি বা সুসম্পর্কের দিক, অর্থাৎ বাড়ির প্রতিবেশীদের সাথে বা বাড়ির আশেপাশে যারা থাকেন তাদের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের সুসম্পর্কের দিক সেটা। তো সেই দিক যদি অশুভ হয়ে যায় তবে খুব স্বাভাবিকভাবেই আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের কিন্তু সম্পর্ক নষ্ট হয়। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, আমাদের এই নৈঋত কোণে যদি কারো বাড়িতে কোনো ইলেকট্রিক খুঁটি কিংবা বাড়ির যে ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে সেই ইলেকট্রিসিটির মূল যেসব পাওয়ার পয়েন্টগুলি রয়েছে, যেমন মেইন সুইচ বোর্ড ইত্যাদি, সেগুলি যদি এই নৈঋত দিকে থাকে, নৈঋত কোণে থাকে, তবে কিন্তু এই সমস্যাগুলি বিশেষ করে প্রতিবেশীদের সাথে সম্পর্কের যে দিকটা বললাম সেই দিকে কিন্তু একটা অশুভতা আসে, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। তা আমরা আগে জানতে পেরেছি যে এই নৈঋত কোণকে পৃথ্বীতত্ত্বের দিক বলা হয়। তাই খুব স্বাভাবিকভাবেই যেহেতু এটা পৃথ্বীতত্ত্বের দিক, তাই এই দিক হবে উঁচু অন্যান্য কোনো দিকের তুলনায়, এবং সেই জায়গাটা একটু ভারীও হবে, উঁচু মানেই ভারী। তো যাই হোক, সেই নৈঋত কোণ যদি কোনো কারণে কারো বাড়িতে বাড়ির অন্যান্য অংশ থেকে মূলত পূর্ব বা ঈশান কোণের চেয়ে এই দিকটা যদি নিচু হয়, তবে কিন্তু বাড়ির সদস্যদের পক্ষে কিন্তু তা অশুভ বলে গণ্য করা হয়। এতে আমাদের আর্থিক ক্ষতি হয়, ধন সম্পদ বাড়িতে টেকে না, এবং সেখানে আরও সমস্যা হয় কি, আমাদের বাড়ির যে সদস্য তাদের কিন্তু স্বাস্থ্য ভালো থাকে না, রুগ্নতা তৈরি হয়, মূল্যবোধ নষ্ট হয়ে যায় এবং কু অভ্যাস সেখানে তৈরি হয়। এবং সর্বোপরি যদি এই নৈঋত কোণ নিচু হয় তবে কিন্তু তা আমাদের জন্যে দুর্ভাগ্য ডেকে আনে, বাস্তুশাস্ত্র অন্তত তাই বলেছে। তাই নৈঋত কোণ যেহেতু পৃথ্বীতত্ত্বের দিক, তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু এই নৈঋত কোণে যদি কোনো জলাশয় থাকে, সেই জলাশয় যদি আমাদের বাড়ির বাইরের অংশে হয়, তবে তাতে কিন্তু যে অশুভতা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের দাম্পত্য সুখে বাধা আসে। শুধু তা নয়, সেই সাথে এই বাড়ির কোনো কন্যা যার বিয়ে হয়ে গেছে, সেই কন্যাকে কিন্তু বিয়ের পরেও একটা বড় সময় তার এই পিতৃলয়ে সেখানে কিন্তু কাটাতে হয়। তা সেই জলাশয় কিংবা কোনো কূপ যদি এই নৈঋত কোণে থাকে এবং তা যদি থাকে বাড়ির ভেতরের অংশে, তবে তাতে কিন্তু সমস্যা আরও বাড়ে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এক্ষেত্রে তুলনামূলক দ্রুত পিতৃমাতৃ বিয়োগ হতে পারে, এমনকি ইচ্ছার বিরুদ্ধেও কখনো কখনো সেই বাড়ি কিন্তু বিক্রি হয়ে যেতে পারে, অর্থহানি হয় এবং বাড়ির যিনি মহিলা সদস্য যারা রয়েছেন সেই সব মহিলা সদস্যদের ক্ষেত্রে তাদের কিন্তু রোগ পীড়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও ঠিক নৈঋত কোণে, অর্থাৎ যেখানে দক্ষিণ এবং পশ্চিম দিকে এসে মিলিত হয়েছে, সেই ঠিক নৈঋত কোণে যদি বাড়ির মূল প্রবেশদ্বার হয়, এন্ট্রান্স হয়, তবেই কিন্তু এই বাড়ির যিনি গৃহকর্ত্রী রয়েছেন তার আয়ুক্ষয় হয় বলে বাস্তুশাস্ত্র বলেছে। এছাড়াও অর্থ ক্ষতির যোগ আসে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দুর্ঘটনার শিকারও কিন্তু বাড়ির সদস্যদের হতে পারে। তো যাই হোক, নৈঋত কোণ অশুভ হলে আমাদের বাড়িতে কি কি সমস্যা আসতে পারে বা হতে পারে সে সম্বন্ধে কিছু কথা আজ বললাম। তা আমাদের এই নৈঋত কোণ সম্বন্ধে কথা আজ আমরা কিন্তু এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।